এক উলঙ্গ সন্ন্যাসী, নাম তার তৈলঙ্গ স্বামী। তৈলঙ্গ স্বামীজির সম্পর্কে তার জীবন চরিত্র থেকে যদি কেউ জেনে থাকেন, অনুভব করতে পারবেন তিনি যে কোন স্তরের সাধক ছিল। তিনি কোন স্তরের সাধক ছিল যদি কেউ সাধন রাজ্যে প্রবেশ করে অনুভব করতে পারেন, তাহলেই তিনি বুঝতে পারবেন এই মহাসাধক, এই উলঙ্গ সন্ন্যাসী কোন স্তরের সাধক। স্বামীজি যখন হনুমান ঘাটে বাস করতেন, এ সময় এক বিচিত্র ঘটনা ঘটে। এই অঞ্চলের একটি সম্ভ্রান্ত পরিবারের মহারাষ্ট্রীয় মহিলা রোজই বিশ্বনাথের পূজা দিতে যেতেন। প্রতিদিনের ন্যায় তিনি আজও মন্দিরে পূজা দিতে যাচ্ছেন সমস্ত উপাচার নিয়ে। কিন্তু হঠাৎ দেখতে পেলেন রাস্তার অপরিশ্রমে সামনে দিয়ে আসছেন এক উলঙ্গ সন্ন্যাসী। সেই সন্ন্যাসীকে দেখে মনে হয় ভীষ্মের মতো তার চেহারা, দুর্ধর্ষ তার চেহারা। সেই উলঙ্গ সন্ন্যাসীকে দেখে এই মহিলা অনেক কটাক্ষ করলেন, অনেক গালমন্দ করলেন। স্বামীজিকে উদ্দেশ্য করে বললেন যে আপনি সন্ন্যাসী হয়েছেন, উলঙ্গ হয়ে বনে জঙ্গলে গিয়ে বাস করতে পারেন না, তীর্থস্থানে কেন আপনি পড়ে আছেন, কি দরকারে পড়ে আছেন? এমনভাবে তাকে তিরস্কার করলেন। সন্ন্যাসী একেবারে নির্বিকার, একেবারে নির্বিকার, রাগ, দ্বেষ, ভয়, ক্রোধ কোনো কিছুই তার মধ্যে নেই। তিনি তো মহাযোগী, প্রশান্ত চিত্তে আপন গন্তব্য স্থানের দিকে এগোচ্ছেন, পথ চলছেন তিনি। যথারীতি সেই মহিলা বিশ্বনাথজির পূজা করে এসে যখন গৃহে ফিরলেন, সেই দিন রাতেই তিনি এক চাঞ্চল্যকর স্বপ্ন দেখলেন। বিশ্বনাথ স্বয়ং তাকে স্বপ্নে আবির্ভূত হয়ে সক্রোধে বলিলেন, দেখ, যে সংকল্প নিয়ে তুই রোজই আমার পূজা দিতে আসিস, তোর সেই সংকল্প কোনোদিনও পূরণ হবে না, কোনোদিনও সিদ্ধি হবে না। কেননা তুই উলঙ্গ মহাযোগীকে অপমান করেছিস আজ পথের মাঝে। জানিস তিনি কে? সঙ্গে সঙ্গে কাঁদতে কাঁদতে তার স্বপ্ন ভেঙে গেল, ঘুম ভেঙে গেল। মনে হচ্ছে আমি কি অপরাধ করেছি?
আমার স্বামীর রোগ কি আর ভালো হবে না? তার স্বামীর উদরে হয়েছিল এক কঠোর ঘা, সেই ঘা কোনোতেই ভালো হচ্ছিল না, কোনো কিছুতেই সেই ঘা ভালো হচ্ছিল না। তিনি মনে মনে ভাবলেন যে আমি কি ভুল করেছি, আমাকে অবশ্যই ওই স্বামীজির নিকট গিয়ে ক্ষমা চাইতে হবে। কিন্তু স্বামীজিকে যে আমি এতভাবে তিরস্কার করেছি, এমনভাবে অপমান করেছি, স্বামীজি কি আমার কথায় কর্ণপাত করবেন? মনে মনে ভাবছেন। আবার এটাও তার স্মরণ আছে, স্বামীজি তো আমার কোনো কথা শোনেনি, যাই আমি ছুটে যাই। সঙ্গে সঙ্গে সকালে তিনি ছুটে বেরোলেন স্বামীজির খোঁজে। স্বামীজিকে খুঁজতে খুঁজতে আর্তনাদ করছেন, কোথায় স্বামীজি, যদি আপনার চরণে আমি ক্ষমা না চাইতে পারি, আমার স্বামী কখনোই রোগ ভালো হবে না আমার স্বামীর। এই আর্তনাদ করতে করতে ছুটতে ছুটতে দেখে স্বামীজি বসে আছে এক জায়গা। সঙ্গে সঙ্গে ঝড়ের গতিতে সেই মহিলাটি স্বামীজির চরণে পতিত হইলেন। স্বামীজির চরণতলে পদতলে গিয়ে পড়লেন, বারবার ক্ষমা চাইলেন, আমাকে ক্ষমা করুন, না হলে আমার মৃতকল্প স্বামী কি করে বাঁচবে, আমার স্বামীর প্রাণ ভিক্ষা চাইছি, এই জরাজীর্ণ কঠোর রোগ থেকে তাকে মুক্তি দিন। বারবার এই প্রার্থনা করলেন। কিন্তু জানেন, কৃপা মিলতে কিন্তু বেশি দেরি হয়নি, কৃপা মিলতে বেশি দেরি হয়নি। তৈলঙ্গ মহারাজ এক মুষ্টি ভস্ম তাহার দিকে দিলেন, নে মা, এই ভস্মটি নিয়ে তোর স্বামীর অঙ্গে লেপন করে দিস। যথারীতি সেই মহিলাটি স্বামীজির চরণে ক্ষমা চেয়ে প্রার্থনা জানিয়ে সেই ভস্ম এনে তার স্বামীর নিকটে এসে লেপন করলেন। সেই ঘা জায়গায় তার ব্যাধি ভালো হয়ে গেল, তার স্বামী মুক্তি হলেন, মুক্তি পেলেন সেই জরাব্যাধি রোগ থেকে। এমন একজন মহাপুরুষ শ্রী শ্রী তৈলঙ্গ স্বামী, তিনি সাক্ষাৎ চলন্ত শিব, যিনি সাক্ষাৎ চলন্ত শিব, সেই স্বামীজির কাছে আমাদের প্রত্যেকেরই কৃপা করুণা অনুভব করা উচিত। তিনি যেখানেই থাকুন আমাদেরকে কৃপা বর্ষণ করুন। জয় জয় শ্রী রাধে শ্যাম, নিতাই গৌর হরি বল। জয় শ্রী শ্রী তৈলঙ্গ স্বামীজি কি।